করে হতচ্ছাড়া, কোথায় গেলি তুই? এবার দিয়ে তিনবার মাধ্যমিকের পরীক্ষা দিলি, সম্ভবত রেজাল্ট একই। গাধার বাচ্চা এবারও ফেল করেছে। কই গো আমলে মা, কোথায় গেলে? মরলে নাকি? তোমার নালায়ক ছেলে কোথায় পালিয়েছে? দেখো আমলে মা, আজ তোমার ছেলেটা আজকারা পেয়ে পেয়ে ছেলেটা বেয়াদব হয়ে গেছে আজকে।
কেন, আমার ছেলে আবার কি করেছে?
দেখো আমলে মা, কোথায় লুকিয়ে রেখেছে বলো? আজ আমার সাদা লাঠি আছে, ওর পিঠে আজকে ভাঙবো আজকে আমি। তুমি জানো না এত বেলা হয়ে গেল, ওর কোনো খবর নেই। আজকে ওর রেজাল্ট দিচ্ছে।
মা, ও মা, মা,
মা, গাধার বাচ্চা এবারে ফেল করেছে, নাহলে এভাবে পালাবে কেন ও?
ছেলে আমার প্রতিবার ফেল করে কেন? গাধার বাচ্চা কোনো সময় পাস করতে পারে? গাধার বাচ্চা তো গাধাই হয়।
গাধার বাচ্চাকে আজকে মেরেই ফেলবো আজকে, দেখা তুমি কি করতে পারো আজকে আমি। ধর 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 ধর।
এ কি, আমিনুল এভাবে দৌড়ালো করো? নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, আর নাই তো পাগলা কুত্তাতে তাড়া করেছে।
কি আছে সেলিম? কি আছে? এত হাসছিস কেন তুই?
আর বলিয়েন না, আমিনুল কুত্তা তাড়া খেয়ে এমন করে দৌড়ালো, ওটা দেখে আমার হাসি থামে না।
এ কি, আমি কুত্তা? তুই আমার কুত্তা বললি?
চোর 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 ও চোর! আবে আমি চোর না, আমি আমিনুল। চোর না তো ভালো দৌড় মারছিস কেন?
আজকের মতন শুট আমাদের কমপ্লিট হলো। তো এই ভিডিওটা পার্ট টু আনার চেষ্টা করবো, আর এই ভিডিওটা আমরা কালকে রিলিজ করব, অবশ্যই দেখবে। আর লাইক কমেন্ট শেয়ার, কিন্তু শেয়ার কম হচ্ছে, শেয়ারটা বেশি করে করবে। আর কমেন্টে জানাবে আমাদের কোনো কিছু যদি ভুল হয়, অবশ্যই কমেন্ট করে বলবে।
আমরা ঠিক করবো ওটা। আর ভিডিওটা কোন পার্টটা তোমাদের সব থেকে ভালো
হ্যাঁ।
ভয়েসের জন্য কোনো প্রবলেম হলে আমাদেরকে বলবে, আমরা সেই জন্য আমরা আছি।
লেগেছে কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? সব ভালো থাকো, বাই। আর আমাদের পাশে থাকুন, সাথে থাকুন।
আর আর একটা কথা হচ্ছে যে ঘরে কোনো কোনো কিন্তু পৌঁছে দেবে ভিডিওটা, এটা আমাদের কিন্তু পাঠাতে হবে ভিডিওটা।
হ্যাঁ ঠিক আছে, বাই।